দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে, উপজেলা কিন্তু পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট এটি, চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু আমরা পরিচিত হবো দর্শক, বাচ্চা সহ দেশাল গাভী গরু, অর্থাৎ পঞ্চাশ থেকে আশির ভিতরে কেমন দরে বেচা কেনা আছে। যথেষ্ট কিন্তু ভালো গরুর আমদানি আছে আজকে। এই পাশে একটা দেখাশোনা চলছে কিন্তু মানিক ভাইকে দেখছি আমরা। ছোট গরু তলা তো দারুণ মানিক ভাই।
তলাটা ভালো আছে।
ভাই বাচ্চা কোনটা এটার? বেড়ি বাচ্চা আছে, বকনা বাছুর কিন্তু। গাভী তো আট দাঁত ভাই না? দুধ আছে, তলা আছে। হ্যাঁ, ছোট গা ছোট গাভী হিসেবে তলা কিন্তু যথেষ্ট ভালো দর্শক, দারুণ তলার গাভী কিন্তু একটা।
এসো আসো, এটা দাম কি কম কইছি নাকি? আসো।
কত বলে কত?
পাঁচই করে বাষট্টি।
বাস আচ্ছা দর্শক, হাসিল করে কিন্তু টানা নিয়ে গেছে, দাম একটা কিন্তু দিয়েছে, আমরা শুনছি আপনাদের শোনাচ্ছি কিন্তু। কত কত বললেন মানিক ভাই?
দাম বললাম তো, দেয় না তো।
কত বলছে? বাষট্টি সে চাই কিন্তু দর্শক, কানাকানি কিন্তু এখনো হচ্ছে এটা নিয়ে।
বাষট্টি যায়, আমি পাঁচপান্ন বললাম।
বাষট্টি পাঁচপান্ন। সুন্দর কিন্তু গাভীর আমদানি আছে দর্শক। গাভীটার দুধ ছিল কিন্তু, বকনা বাচ্চা, আট দাঁত বয়স, পাঁচপান্ন পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। মোটামুটি কিন্তু দেখবো দর্শক, ষাঁড় বাচ্চা দিয়ে একটু কিন্তু কালেকশন আপনাদের দেখার চেষ্টা করবো। এই যে একটা ষাঁড় বাচ্চা গাভী, এটি কিন্তু তলা তো ওটার মতো না, ওটা গাভী ভালো ছিল, কি বলা
হ্যাঁ তলা ভালো, এটা এটার একটু তলা কম, কিন্তু বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা ষাঁড় বাচ্চা, এটা বাচ্চা ভালো দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু।
আর দেন আমাকে দেন। তারপর তারপর কি
আট দাঁত বয়স কিন্তু দর্শক, তলা মোটামুটি। এখানে কিন্তু পাটি বেশ কয়েকটা আছে, দেখাশোনা চলছে কিন্তু। হয়ে গেছে। কত কত?
ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো। নেওয়া যায় তো এগুলা গরু,
হ্যাঁ, গরু তো নেওয়া যায়, আড়া বাচ্চা
ষাঁড় বাচ্চা। এগুলা গরু বাচ্চাই তো ছেষট্টি হাজার বিক্রি আছে, দুধ ছাড়তে যাচ্ছে, ক্রোসের বাচ্চা তাই না?
তো কোনো ব্যাপার হলো? কোরবানি কোরবানি আসতে। হ্যাঁ,
দর্শক এটা কিন্তু লেনদেন হয়ে গেল ছেষট্টি হাজার দিয়ে, ছেষট্টি হাজার পাঁচশো। এখানে একটা বিষয় দর্শক, কুরবানির টার্গেটে কিন্তু গাভী গরুগুলি তৈরি করা যাবে, আর বাচ্চাটা কিন্তু পুরাটা রাখে দেওয়া যায় খামার হিসাবে। পঁয়ষট্টি চাইছে, একষট্টি দাম দিয়েছে কিন্তু দর্শক। এটাও ষাঁড় বাচ্চার কালেকশন, আট দাঁত বয়স কিন্তু এটা, তলা কিন্তু হালকা দর্শক, বাচ্চাটা শুধু তৈরি করা যাবে। কত বললেন?
একষট্টি বললাম,
একষট্টি। চাইছে কত?
পঁয়ষট্টি স্যার।
পঁয়ষট্টি চাই।
দেয় না স্যার, না দিলে কি করবো?
দর্শক ক্রোসের কিন্তু একটা আমরা বকনা বাচ্চা দিচ্ছি। দাদা গাভীর বয়স কেমন এটা? আট দাঁত না? আট দাঁত বয়সের গাভী। দাম কত চাইছিলেন আজকে?
হ্যাঁ, বুঝলি?
চাওয়া দাম কেমন চাচ্ছেন? কত চাচ্ছেন? কত চাওয়া দাম?
চাওয়া দাম বাহাত্তর।
বাহাত্তর চাচ্ছে। বেটি বাচ্চা না?
হ্যাঁ, বেটি বাচ্চা।
বকনা বাচ্চা, আট দাঁত বয়স। চাওয়া দামটা কিন্তু একটু বেশি দর্শক।
তলা ভালো আছে, গরুগুলো কিন্তু দুধ আছে। মানে ভাই হলো কয়টা?
দুইটা হয়েছে।
দুইটা। আরো দেখতেছেন তাই না? এখানে একটা সুন্দর বাচ্চা দেখছি কিন্তু, ষাঁড় বাচ্চা, এই যে গাভী এটি। কাস্টমারও কিন্তু অনেকগুলি দেখাশোনা চলছে। দাম কত চাই মানে ভাই এটা?
তো মেলায় চাই পঁচানব্বই চাই।
পঁচানব্বই।
বাচ্চা ভালো তো।
বাচ্চা ভালোর জন্য দাম বেশি।
সত্তর বলো।
সত্তর। বাজার তো পাটিপত্র নাই আজকে গাভী এটিতে।
না, গাইহাটিতে খরিদ্দার কম, খরিদ্দারই কম।
কয়টা কয়টা হবে মোটামুটি?
দুইটা হয়েছে ভাই,
দুইটা। আরো কিনবেন কতগুলি?
পাঁচটা কিন্তু।
পাঁচটা। পাঁচটা নিয়ে চলে যাবে পাটি।
জি, এটা পাবনা যাবে।
কোথায় যাচ্ছে এগুলো? পাবনার। দর্শক মোটামুটি কিন্তু আমরা দেখতেছি হাটের পরিবেশটা, আর চলছে কিন্তু এর ভিতরে।
দেখলেনি তো, একটা তো নিলাম, দেখলেনি একটা তো দিলাম।
ও ওটা আপনাদের পাটি। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টিতে কিনলেন যেটা, পঁয়ষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. পর্যাপ্ত গরু দর্শক, এর ভিতরে কিন্তু দেখে দেখে কিনতে হবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।